পরীক্ষা বেশ ভালোই হয়েছে, মোটামুটি ভালো।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন?
ভালো ভালো, খুব ভালো।
কালিয়াচকের শিক্ষার বিপ্লব দেখার জন্য আজ চলে এসেছি মোথাবাড়ির ধরমপুর এলাকায়। কোয়েস্ট একাডেমি অফ সায়েন্স, মানে শুধুমাত্র মেয়েদের বিজ্ঞান বিভাগের একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তো এই মিশনে কি কি ব্যবস্থা রয়েছে, এই মিশনের বিশেষত্ব কি রয়েছে, সব কিছুই আজ আমরা এই মিশনকে ঘুরে ঘুরে দেখব। তো এই কোয়েস্ট একাডেমি অফ সায়েন্সে আজকে হচ্ছে প্রবেশিকা পরীক্ষা, শুধুমাত্র মেয়েদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের হোস্টেল একটা, আবাসিক মিশন একটা সুন্দরভাবে গড়ে উঠেছে কালিয়াচক 2 ব্লকের মোথাবাড়ির ধরমপুর এলাকায়। কোয়েস্ট একাডেমি অফ সায়েন্স, এখানে কিসের কিসের ব্যবস্থা রয়েছে?
এখানে দেখতে গেলে মূলত একটা আবাসিক মিশনের জন্য যতগুলো ব্যবস্থা দরকার আমরা প্রত্যেকটা ব্যবস্থাই করে রেখেছি। যেমন আপনারা যদি দেখতে চান, এইদিকে যদি তাকান তাহলে ক্লাসরুম আছে, ক্লাসরুম সম্পূর্ণভাবে সিসিটিভি আবদ্ধ আছে, প্লাস সুন্দরভাবে ডেকোরেট করা আছে। তার পাশাপাশি আমাদের যদি গার্লস হোস্টেলটা দেখি তাহলে আপনি এদিকে আসেন একটু, তাহলে গার্লস রুমে প্রত্যেকটা নর্মালি মিশনে কী হয়, প্রত্যেকটা মিশনে কিন্তু গাদা গাদা স্টুডেন্ট দিয়ে দেয় রুমে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা যদি রুমটা আপনারা দেখেন তাহলে একটা রুমে 5 থেকে 6 জন স্টুডেন্ট রাখার ব্যবস্থা করা হয়েছে, একবারে সম্পূর্ণ ফাঁকা নিরিবিলিভাবে আমাদের ব্যবস্থা করা হচ্ছে।
আচ্ছা, আমরা কিন্তু এবার গার্লস হোস্টেল যেটা, সেটাতে ঢুকে পড়লাম। এখানে কিন্তু অনেকগুলো রুম আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো রুম রয়েছে। এবার ক্যাপাসিটি কেমন রয়েছে সেটা দেখার জন্য আমরা একটা রুমে ঢুকে পড়লাম। তো এখানে মাত্র 6টা বেড রয়েছে, একটা বড় রুম, 6টা বেড রয়েছে, স্পেস ভালো স্পেস রয়েছে। কোয়েস্ট একাডেমি অফ সায়েন্সে আজকে প্রবেশিকা পরীক্ষা আজ টোটাল কতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিতে এসেছেন?
আমাদের এইখানে পরীক্ষা দিতে প্রায় 140 জন পরীক্ষার্থী এসেছে, পরীক্ষা দিচ্ছে বর্তমানে।
নেক্সট পরীক্ষা আবার কবে আছে?
নেক্সট পরীক্ষা আমাদের 1 তারিখ আছে, আমাদের নিজস্ব ক্যাম্পাসেই আছে। আবার 1 তারিখ আবারও একটা এক্সাম আছে, সেটা আমরা বাহারালে এক্সাম নেব, দিগন্ত একাডেমি। আর 2 তারিখ আমাদের হরিশ্চন্দ্রপুরে এক্সাম নেওয়ার ব্যবস্থা চলছে।
আচ্ছা, এই যে ভর্তি প্রবেশিকা পরীক্ষার ফর্মগুলো কোথায় কোথায় পাওয়া যায়?
ফর্ম আমাদের নিজস্ব ক্যাম্পাসেই ফর্ম পাওয়া যাবে, অথবা আপনাদের কাছে মানে কোনো স্টুডেন্টের কাছে যদি ফর্ম না থাকে সে আমাদের নিজস্ব ক্যাম্পাসে এসে বা
পরীক্ষার দিনেও যদি কেউ কোনো স্টুডেন্ট ক্যাম্পাসে এসে যদি ফর্ম ফিল আপ করে, তবুও কিন্তু পরীক্ষা দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
মোথাবাড়ি ধরমপুর এলাকায় এই প্রথম শুরু হচ্ছে বিজ্ঞান বিভাগের আবাসিক mission Quest academy of science. আজ প্রায় 140 জন ছাত্রী পরীক্ষা দিতে এসেছিলেন। তো আমি আজ জানবো যে তাদের পরীক্ষা কেমন হয়েছে এবং কেমন লাগলো এই বিদ্যালয়টি? তো কোন স্কুল থেকে এসেছেন?
পঞ্চানন্দপুর সুকিয়া হাই স্কুল থেকে।
স্কুলের পরিবেশ কেমন লাগলো?
পরিবেশ বেশ ভালোই লাগলো, চারিদিক আর কি, মানে প্রাকৃতিক পরিবেশ যেটা।
কি কি দেখতে পেলেন বিদ্যালয়ে?
এখানে থাকার গ্রাউন্ড, মানে এই যে এই গ্রাউন্ড, তারপর ক্লাসরুম, তারপর বাথরুম, শোয়ার জায়গা, বেশ ভালোই, অনেক সুন্দর আছে, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে আজকে?
পরীক্ষা বেশ ভালোই হয়েছে, মোটামুটি ভালো।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন?
ভালো। ভালো, খুব ভালো।
তো আপনারা দেখতে পেলেন কোয়েস্ট একাডেমি অফ সায়েন্সের আজকে বিদ্যালয়ের প্রতিটা জিনিস কিন্তু আপনারা দেখতে পেলেন। প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা সুন্দর একখানা আবাসিক মিশন মোথাবাড়িতে এই প্রথম শুরু হচ্ছে, নতুনভাবে পথ চলা শুরু করেছে কোয়েস্ট একাডেমি অফ সায়েন্স। তো দেখতেই পেলেন এই বিদ্যালয়ে এই আবাসিক মিশনে কি কি রয়েছে। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।